আজকে একটা লং ট্রিপও যাওয়ার লাগি বাইর হয়েছি খুব সকাল সকাল। এখন টাইম লাগভগ বাজে পাঁচটা, আর কুয়াশাও মানে বেতলা। আমরা সব বন্ধু মিলিয়ে আজকে বাইর হয়েছি, আপনারা সঙ্গে থাকবা, মানে পুরা ব্লগটা দেখবা। ধর্মনগর জাম্পু হয়ে এক জায়গা যাইয়া দেখুন আজকের কুয়াশাটা মানে বেতলা, ওয়েদার কিতা মানে ও পরিমাণ মজার আর কি, আর ঠান্ডাও বেতালা প্রচুর পরিমাণ।
আমরা পুরা টিম মোটামুটি বার হয়ে গেছি গা। এখন আমরা গাড়িত ফ্ল্যাগ লাগানি ওর, কারণ আজকে ছাব্বিশে জানুয়ারির লাগিয়া গাড়িত ফ্ল্যাগ লাগানি ওর। দেখো আমরা কিরকম ফ্ল্যাগটা লাগানি ওর। কোথায় নেবা কিছু
হয়, আমরা তো ডাইরেক্ট ত্রিপুরা, ত্রিপুরা স্বাধীনতা বাকি আসলো না যে আমরা কমপ্লিট করি আইমু আর কি।
ডাইরেক্ট ত্রিপুরা। আচ্ছা, তো এখন আমরা রওনা দিলেইছি,
আমরা জিও ফ্ল্যাগ হইতে কত ফ্ল্যাগ আমরা মোটামুটি উস্টিং করেছি,
ফ্ল্যাগ লাগানি ওর। আমরা দেখো ফ্ল্যাগুলো উঠাইয়া আমরা এখন রওনা দিলেইছি যাওয়ার লাগিয়া।
ফ্ল্যাগ উঠেই আমরা পুরা যাই আর
আপনারাও সাথে রইবা, আগে দিয়ে আমরা দেখাইমু যে কোন জায়গায় যাই আর কিরকম যাই আর, ঠিক আছে।
সব পাইবা আপডেট, কোনো অসুবিধা নাই। ঠিক আছে।
বদলাস না না মারাস না।
বাহ বাহ, আমার তো এখানে হিরো লাগে রে।
হিরো আচ্ছা,
হিরো আলম না রে বেটা, hero hero super hero, Indian army army সামনে দেখি রে। क्या काम दी बाबा, বাহ বাহ।
আমরা কিরা খাওয়া হয়তো কিরা কিরা দেখায়নি, কিরার বাজার পুরা একবারে একবারে সস্তা কিরা, পাঁচ আলি পঞ্চাশ টাকা তা আলি হিসাবে বেশ মজার কিরা। কি পরিমাণ একটা সুন্দর ভিউ দেখায়নি। এবার উপরে থেকে যদি কোনো পড়ে আর উঠিয়া বাঁচিবার লাইন নাই। ভিউটা দেখো একদম তামাম ভিউ পুরা। আমরা ফটোশুট চলে দিবে দিয়া ফটোশুট। ঠিক আছে, আমরা যাম কই ওই আমরা সব বাইরে হয়ে উঠা ওর আইতে আইতে লেট হয়ে গেছে কি আপনার টেনশন I গেছি। জায়গাটা দেখো, ও জায়গাটা আমার লাগে মানে অতখান দূর থেকে আইছি, মানে ভিউটা কিরকম লাগে দেখো, একদম অসাম ভিউ, কত কিলোমিটার উপরে দেখো জায়গা দেখো। ফাইনাল ডেস্টিনেশন I গেছি, দেখিলাম সবে। দেখো ওইদিকে সূর্য যার মোটামুটি তোরা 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 দেখা যার, সব মোটামুটি চলের, খালি ক্যামেরা চলের, ক্যামেরা সবার রেকর্ডিং হওয়া আসাও গিয়ে পোজ দেয়ার পোজ, কত মানুষ দেখো। রেটু মিয়া খাওয়া জানিবা কিছু কেমন মজা লাগে ইয়াতে,
কিতা আর কইতাম, বেজান মজা লাগে।
মানে লাস্ট ফিনিশিং I গেছি আজকাল লাগি কোনো শেষ, মানে ওই জায়গা তো আমরা আবার কথা আসলো, মানে ইনো আই গেছি কেন ও তো যে অতখান দূরে থেকে আওয়া
এখানে অনশেষ আমার কথা আসলো। হয়
দীর্ঘ দশ ঘন্টা লাগলো এই জাম্পই জায়গাত আওয়া,
হয়েছে, কয় ঘন্টা লাগলো যে এই জায়গা খুঁজে বা করার, মানে কতক্ষণ কষ্ট হয়েছে আমরা।
দীর্ঘ বারো ঘন্টা লাগছে। আমরা জানি ষোলো কিলোমিটার গেছিলাম ঘাট দূর ওই ভাত খাওয়া তিরিয়া আইছি আর বাইশ কিলোমিটার, তো ওই হিসাবে পুরা আমরা পাইছি না, কিন্তু এই ভিউটা পাইছি, খুব ভালো লাগছে।
হুম ভিউটা পাওয়া গেছে লাস্ট।
সূর্য ডুবা নিজের চোখে দেখছি। হ্যাঁ, নেক্সট তোমরা আইলে দেখবা, বেশি কথা কোনো অসুবিধা জাম্পই
আইয়া ভিজিট করতে পারবা জায়গার নাম। এই জায়গার নাম কিটা আসলো? জাম্পই। ঠিক আছে, আইতে পারো, ভিজিট করিও।
মানে।
ধন্যবাদ।